নমস্কার। এখন আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি তা বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আমার কাছে বিভিন্নভাবে মেসেজ আপনারা করেছেন, জানতেও চেয়েছেন যে বিয়ের আগে পাত্রপাত্রীর কোষ্ঠী মেলানো জরুরি আছে কি না। যদি এই প্রশ্নের এক কথায় উত্তর দিতে হয় তাহলে আমি বলবো অতি অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। বিয়ের আগে পাত্রপাত্রীর কোষ্ঠী মেলানো অত্যন্ত জরুরি। আর এই বিষয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে বলতে চাইছি এই ভিডিওতে। দেখুন, ভালোবাসা হলো সেই ছায়া যা জীবনের চড়া রোদ থেকে আমাদের বাঁচায়, শান্তি দেয়, আরাম দেয়। শুধু তাই নয়, হাজারো ঝড়ঝাপটার মাঝেও এক টুকরো নিরাপদ আস্থানার সন্ধান তো সেই ভালোবাসাই। অতএব এই হিন্দু বিবাহের প্রধান শর্ত হিসেবে ভালোবাসার কোনো জায়গা নেই, পরিবর্তে গুরুত্ব পেয়েছে কোষ্ঠী মেলানোর মতো একটি প্রথা। কিন্তু কেন কেন এমনটা হয়েছে? এর পেছনে আসল কারণটাই বা কী? জন্মের সময় অনুসারে আমরা সকলেই কোনো না কোনো রাশির জাতক বা জাতিকা। শুধু তাই নয়, জ্যোতিষ বিজ্ঞান অনুসারে আমাদের জীবনের ভালো মন্দ সবই নির্ভর করে আমাদের রাশির উপর। আর বিবাহ যেহেতু জন্ম এবং মৃত্যুর মাঝে জীবনের সব থেকে বড় ইভেন্ট, তাই এটি কি করে বাদ যায় রাশিচক্রের প্রভাব থেকে? তাই তো বিদ্বানদের মতে যদি বিবাহ জীবনের সুখের চান তাহলে ভালোবাসা আছে কি নেই তা বিচার না করে প্রথমেই পাত্রপাত্রী কুষ্টি মিলেছে কিনা তা দেখে নেওয়া কিন্তু উচিত। যদি মেলে তবেই কিন্তু বিয়ের বিষয়ে ভাবনা চিন্তা শুরু করা উচিত, নচেত কিন্তু নয়। আপাতত দৃষ্টিতে এমন কথা শুনে রাগ হওয়াটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু এই বক্তব্য যে একেবারেই ফেলনা নয় তা বলাই কিন্তু বাহুল্য। কারণ বিয়ের আগে কুষ্টি মিলিয়ে নেওয়ার প্রথা আজকের নয়, বহু যুগ আগে থেকেই কিন্তু চলে আসছে এবং এর থেকে যে সুফল পাওয়া যায়নি এমন কিন্তু নয়। আপনার আশেপাশে একটু নজর ফিরিয়ে দেখুন, এমন অনেক স্বামী স্ত্রীর খোঁজ পাবেন যাদের মধ্যে আপাতত দৃষ্টিতে কোনো সমস্যা না থাকলেও তাদের বৈবাহিক জীবনে একেবারেই সুখের স্বাদ পায় না তা কিন্তু নয়।
কারণ সেই একটাই বিষয়, পাত্রপাত্রীর মধ্যে গ্রহ নক্ষত্রের মিল না হলেও হাজারো সমস্যা কিন্তু মাথা চাড়া দিয়ে ওঠে। তাই তো কোনো গ্রহের সঙ্গে কোনো নক্ষত্রের মিল হয় তা দেখে নেওয়াটা একান্তই কিন্তু আমাদের প্রয়োজন। এক্ষেত্রে সাধারণত ছত্রিশটি গুণের মধ্যে পাত্রপাত্রী কতগুলি গুণ মিলেছে জন্মছকের মধ্যে তা দেখে নেওয়া অতি অবশ্যই প্রসঙ্গত। যত বেশি সংখ্যক গুণের মিল হবে বৈবাহিক জীবন তত ভালো লাভ হবে, এমন কিন্তু ইঙ্গিত দিচ্ছে। সানসাইন এবং বিবাহ। জ্যোতিষ বিজ্ঞানে মোট বারোটি রাশির উল্লেখ কিন্তু রয়েছে, যাদের মোট চারটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন আগুন, মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। জল, কর্কট, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। পৃথ্বী রাশি যাদের বলা হয়, বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। এবং বায়ু রাশি হলো মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। পুরাণ অনুসারে একই বিভাগে রাশির জাতক জাতিকারা একে অপরের সঙ্গে খুব সুখে থাকে, তাই তো তাদের বৈবাহিক জীবন খুব সুন্দর হয়। কিন্তু কেউ যদি আলাদা কোনো বিভাগের রাশির জাতক জাতিকাদের সঙ্গে ঘর বাঁধেন তাহলে কিন্তু বিপদ। সেই কারণে তো জলকে আগুন অথবা বায়ুর সংস্পর্শে আনা কখনোই চলে না। যদিও বিষয়টি এতটাও সহজ নয়, এক্ষেত্রে একজন বিশেষজ্ঞ পাত্রপাত্রী কোনো কোন বিভাগে রয়েছে তা বিবেচনা করার পাশাপাশি আরও আটাত্তরটা আলাদা আলাদা বিষয় বিশ্লেষণ করে তবেই চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নিয়ে নেওয়া হয়। এরকম পরিস্থিতি কিন্তু তৈরি করতে আমাদের হয়। পাত্রপাত্রীর কুষ্টি বিচার করার সময় সাধারণত নক্ষত্রের মিলন মিলন হচ্ছে কিনা, মঙ্গলের দশা কেমন রয়েছে, এমন নানা বিষয় সহ পাত্র ছত্রিশটি দিক বিবেচনা করে কিন্তু দেখা হয়। যদিও ছত্রিশটি গুণের মধ্যে কম করে আঠেরোটা গুণ মিলে যায় তাহলে সেই পাত্র এবং পাত্রীর মধ্যে বিবাহ দেওয়া যেতেই পারে। প্রসঙ্গত ছত্রিশটি গুণ মিলিয়ে দেওয়ার প্রক্রিয়াটি হলো কুষ্টি বিচারে একেবারে প্রাথমিক ধাপ। গুণ বিচারের পর আরও কিছু বিষয়ের উপর আলোকপাত করা আমাদের হয়, যেমন পাত্রপাত্রীর মধ্যে কেউ মাঙ্গলিক কিনা তা দেখা হয়। যদি কেউ একজন মাঙ্গলিক হন তাহলে চিন্তার বিষয়। এরপরে ধাপে ধাপে মহাদশাগুলি বিচার করা হয়। এরপর তিনটি ধাপের পর পাত্রপাত্রীর কুষ্টি মিলনের তবেই বিয়ের সিদ্ধান্ত কিন্তু নেওয়া উচিত বলে আমার মনে হয়। কুষ্টি বিচারের উপকারিতা কি?
এই বর্তমান যুগে হয়তো কুষ্টি বিচারকে অনেকেই ভিত্তিহীন হিসেবে বিবেচনা করে থাকেন, কিন্তু প্রাচীন এই বিদ্যায় গুণকে বাস্তবিকভাবে অস্বীকার করা কখনো যায় না। কারণ একথা বহু যুগ আগেই প্রমাণিত হয়ে গেছে যে কোনো মানুষের জীবনে ভালো মন্দ যাই ঘটছে না কেন, তার সঙ্গে গ্রহ নক্ষত্রের সরাসরি যোগ রয়েছে। তাই বিশ্বাস করুন বা না করুন, বিয়ের আগে কুষ্টি বিচারের প্রথাকে একেবারেই অগ্রাহ্য করে করা যায় না। তা সে আপনি প্রেম করে বিয়ে করুন কি সম্বন্ধ করে বা যোগাযোগ করে। তবে বর্তমান সময়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে যার পছন্দ মতো, নিজেদের পছন্দ মতো বিবাহ যোগে আবদ্ধ হয়। হ্যাঁ, আপনারা হয়েছেন, অনেক দম্পতি রয়েছেন এইভাবেই কিন্তু আপনারা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন। তিনাদের ক্ষেত্রেও বলবো বা যারা করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনাদের কুষ্টির যে মূল বিষয়গুলি সেটা আপনি কোনো astrologer এর পরামর্শ নিন এবং প্রতিকার হিসেবে আপনারা পথ অবলম্বন করুন। নিশ্চিতরূপে আপনাদের দাম্পত্য জীবনকে সুখময় করে আপনারা তুলতে পারেন। আজকের এই বিষয়ে আমার উপস্থাপনা উপস্থাপনা এই পর্যন্ত। আগামী দিনে নিশ্চিতরূপে এই ধরনের আমি অনেকগুলি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।